বাংলাদেশের রাজনীতিতে আওয়ামীলীগের আর জায়গা হবে না বললেন নাসিরউদ্দিন পাটোয়ারী। যে ছাত্রলীগের কাছ থেকে রাজনীতি শিখছস, ছাত্রলীগের লঙ্গির নিচ থেকে বাইরিয়া আজকে তুই এত কথা কইতেছস। একশো চল্লিশ জনের সংগঠন না তো বাংলাদেশ আওয়ামী লীগ, তোরা তো একশো চল্লিশ জনের সংগঠন করছস, আবার দাবি করস তোরা তিনশো আসনই তোরা পাইবে। তিনশো আসন দিয়ে তোরা তিনশো বুট নিবাসী চিন্তা কর। আবার তুই বলতেছস আওয়ামী লীগের কোনো জায়গা হইতো না বাংলাদেশও। দেশটা কি তোর বাপের? দেশটা আওয়ামী লীগের, দেশটা মুক্তিযোদ্ধার। শেখ মুজিবের দেশটা স্বাধীন করে দেওয়ানে আজকে তুই ই বাংলাদেশের রাজনীতি করার অধিকার পাইছোস এবং দুর্নীতি করতাছোস। তোরা পাকিস্তানকে রাজনীতি কর, বাংলাদেশে তোরার কোনো টাই নাই। তোরা হইছস চব্বিশের রাজাকার, দেশ ধ্বংস করার কারিগর। আওয়ামী লীগের সম্পর্কে মনে হয় তোর আইডিয়া নাই, তোর বাপ দাদার জিগাইস। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগকে ছাড়া বিএনপি নির্বাচন করছিল, বুঝছস? মাত্র বারো দিন টিকাই রাখছে, বারো দিনের জায়গা তেরো দিনও টিকাইতে পারে নাই। আওয়ামী লীগের উপর যতবার ঝড় তুফান আইছে ততবার আওয়ামী লীগ চ্যাম্পিয়ন হইছে। ইনশাল্লাহ এবারও হবে।